এনা ট্রান্সপোর্ট ঢাকা ময়মনসিংহ রুটের একমাত্র ব্র্যান্ডেড অপারেটর ছিল তারা এবং তারাই একমাত্র সাজানো গোছানো সার্ভিস প্রদান করত ঢাকা ময়মনসিংহ রুটে। সরকার পরিবর্তনের সাথে সাথে এনা ট্রান্সপোর্টের বেশ কিছু রুট বন্ধ হয়ে যায়। তার মধ্যে সর্বপ্রথম বন্ধ হয়ে যায় ঢাকা ময়মনসিংহ রুটটি। এরপরেই এই রুটে ব্যবসা শুরু করে ইউনাইটেড নামে আরও একটি নতুন কোম্পানি। যদিও এই কোম্পানিটিতে এনার অনেকগুলো বাসই চলাচল করে, তবে অনেকেই ভেবে নিয়েছিল এনা হয়তো নাম বদলে ইউনাইটেড হয়ে চলাফেরা করছে। তবে না, এই ধারণাটি ভুল। ময়মনসিংহে শামীম সাহেবের বেশ কিছু বাস চলাচল করতো এনার নামে এবং ছোট ছোট বেশ কিছু কোম্পানির দু একটি করে বাস চলাচল করতো এনার নামে ঢাকা ময়মনসিংহ রুটে। তবে এনা ট্রান্সপোর্টের রুট বাতিল হওয়ার পরেই তারা ইউনাইটেডের ব্যানারে বর্তমানে গাড়ি চালাচ্ছে। তবে প্রথম থেকে 27 থেকে 28টি বাস দিয়ে এই রুটটি পরিচালনা করলেও পরবর্তীতে বেশ কিছু বড় কোম্পানির বাস যুক্ত হয় তাদের বহরে। যেমন হানিফের বেশ কিছু বাস যুক্ত হওয়ার পাশাপাশি শাহ ফতেহ আলী, লাবিবা এরকম অনেক কোম্পানিরই বাস যুক্ত হয়েছে বর্তমানে ইউনাইটেডের ব্যানারে। তবে শুরুর দিকে কিছু লোকাল ব্যানারে চলাচলকারী বাসও যুক্ত হয়েছিল ইউনাইটেডের ব্যানারে। তবে আমি যতটুকু শুনেছি সেই বাসগুলো থাকবে না, শুধুমাত্র 40 সিটের বাসগুলোই থাকবে এবং তারা চেষ্টা করছে হিনোর মতো বাস দিয়ে তাদের বর্তমানে এই ব্যানারটি সাজানোর জন্য। সম্প্রতি তারা তাদের বহরে যুক্ত করেছে এসি বাস সার্ভিস। বলতে গেলে ময়মনসিংহ রুটে প্রায় 18 থেকে 20 বছর পরে শুরু হতে যাচ্ছে আবারও এসি বাসের সার্ভিস। আমার জানা মতে শামীম এন্টারপ্রাইজের অনেকগুলো এসি বাসই চলাচল করতো ঢাকা ময়মনসিংহ রুটে। তবে অনেক বছর হয়ে গেছে এই সার্ভিসগুলো বন্ধ হয়ে গেছে এবং অন্য কোনো অপারেটর আসেনি এই রুটে এসি বাস দিয়ে সার্ভিস পরিচালনা করার জন্যে। ইউনাইটেডের ব্যানারে বর্তমানে যে এসি বাসগুলো যুক্ত হয়েছে এই বাসগুলো পূর্বে ঢাকা কুমিল্লা রুটে এশিয়া এয়ারকনের হয়ে যাত্রী সেবা দিত। তবে বর্তমানে এই বাসগুলোকে দেখা যাবে ইউনাইটেডের ব্যানারে ঢাকা ময়মনসিংহ রুটে। এই বাসগুলো ইউনাইটেডের কেনা নয়, আবার এমনও নয় যে এই বাসের যারা মূল মালিক তারা ইউনাইটেডে চলে এসেছে। মূলত ইউনাইটেড এই বাসগুলোকে এশিয়া এয়ারকনের কাছ থেকে জিপিতে নিয়েছে। সম্প্রতি ইউনাইটেডের ব্যানারে 3 ইউনিট এসি বাস যুক্ত হয়েছে, যে বাসগুলো সার্ভিস প্রদান করা শুরু করে দিয়েছে ময়মনসিংহ থেকে মহাখালী পর্যন্ত। বর্তমানে এই বাসগুলোর প্রত্যেক সিটের ভাড়া নির্ধারণ করা রয়েছে 450 টাকা, সেটি বিজনেস ক্লাসের ক্ষেত্রেও এবং ইকোনমি ক্লাসের ক্ষেত্রেও। এশিয়া এয়ারকনে যে বাসগুলো তারা ভাড়া নিয়েছে সেই বাসগুলোর শুরুর দিকের প্রথম 3টি রোতে রয়েছে বিজনেস ক্লাস সিরিজের সিট এবং পরবর্তী 7টি সারিতে রয়েছে ইকোনমি ক্লাস সিরিজের সিট। তবে বর্তমানে যে কয়েকটি বাস এই রুটে চলাচল করছে সবগুলি বাসের কন্ডিশনই যথেষ্ট ভালো। তবে সবগুলি বাসে আমার চোখে যেগুলো পড়েছে অশোক লেল্যান্ডের বাস এবং বর্তমানে 3 ইউনিট বাস চললেও আমি যতটুকু জানতে পেরেছি তাদের বহরে আরও 9 ইউনিট এসি বাস যুক্ত হবে, সবগুলোই এশিয়া এয়ারকনে চলাচল করতো পূর্বে ঢাকা কুমিল্লা রোডে। বেশ কিছুদিন থেকে গুঞ্জন শোনা যাচ্ছিল যে তাদের বহরে এসি বাস যুক্ত হবে, তাই আমিও ভেবেছিলাম হয়তোবা প্যাকেট বাস যুক্ত হবে, অথবা যদি প্যাকেট বাস যুক্ত না হয় তবে রিবডি বা রিপেইন্টের বাস যুক্ত হবে। তবে যখন বাসগুলো যুক্ত হলো তখন দেখা গেল সবগুলি বাসই পূর্বের যে কন্ডিশন রয়েছে সেই কন্ডিশনে যুক্ত হয়েছে, কারণ অনেকটাই স্বল্প সময় অথবা হয়তোবা মালিক পক্ষ যারা রয়েছে এইসব বাসের তারা এই বাসগুলোকে রিপেন্ট করতে চায়নি, এ অবস্থায় চালাবে হয়তোবা কিছুদিন।
যদি এই রুটে এসি বাসের সার্ভিসের ব্যবসা ভালো থাকে তবে হয়তোবা নতুন বাস যুক্ত হবে, অথবা যে পুরনো বাসগুলো রয়েছে সেগুলো হয়তো রিবডি বা রিপেইন্টের কাজও হতে পারে। এনা ট্রান্সপোর্ট বন্ধ হওয়ার পরে ময়মনসিংহবাসীর জন্য বর্তমানে সাজানো গোছানো তেমন কোনো অপারেটর নেই, বলতে গেলে শুধুমাত্র ইউনাইটেডই রয়েছে। এবং যেহেতু ময়মনসিংহে তেমন কোনো এসি বাসই নেই ঢাকায় আসার জন্য, সেক্ষেত্রে ইউনাইটেডের বহরে চলাচল করে যে এসি বাসগুলো রয়েছে হয়তোবা সেই বাসগুলোই দিয়েই তারা সাজানো গোছানো একটি সার্ভিস পরিচালনা করবে। এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা এবং দেখার পালা ইউনাইটেড এসি সেকশনে কতটুকু যাত্রীদের প্রাণ জয় করে নিতে পারে। তবে আমার কাছে মনে হয়েছে এই প্রচণ্ড গরমে হয়তোবা যাত্রীরা বাধ্য হয়ে এই বাসগুলোতে উঠবে একটু প্রশান্তির ছায়া পাওয়ার জন্য। আজ আর কথা বাড়াচ্ছি না, আজ এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেশন অথবা ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়।